একটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে করে আপনি পারফরমেন্স যেমন ভালো পাবেন, ব্যাটারিটা ফুল চার্জ হবে এবং আপনি দিনের বেলায় খুব ভালো আউটপুট বা এখান থেকে যে ইলেকট্রিক সরঞ্জামগুলো চালাবেন খুব ভালো পারফরমেন্স। অ্যাম্পিয়ার যখন বেশি আসবে তখন আপনার ওই যে ব্যাটারিটা খুব দ্রুত চার্জ হবে এবং আপনার আউটপুটগুলো ভালো চলবে। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Mustakimsir ইউটিউব চ্যানেল। আমাদের পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বন্ধু প্রশ্ন করেছেন যে দাদা, আমার বাড়িতে পাঁচশো পঞ্চাশ ওয়াটের লোম কোম্পানির solar panel রয়েছে, এক কিলো ওয়াটের ইউটিএল কোম্পানির MPPT ইনভার্টার রয়েছে, দেড়শো অ্যাম্পিয়ার আওয়ারের একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার আওয়ারের এক্সাইড কোম্পানির ব্যাটারি রয়েছে। আমি চাইছি আমি আরও একটি প্যানেল অ্যাড করব এবং সেটা হবে সেটি হবে পাঁচশো চল্লিশ ওয়াটের লুম কোম্পানির mono crystalline half cut solar panel. আমি এটা করতে চাইছি একটাই কারণে, কারণ হচ্ছে আমার যে ব্যাটারি রয়েছে দেড়শো অ্যাম্পিয়ার আওয়ারে, সেই ব্যাটারিটা ফুল চার্জ হচ্ছে না। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমি মূলত এটা করতে চাইছি। তো আমি কি সেফলি এটা করতে পারবো? আমরা সকলেই কম বেশি এই ধরনের সমস্যার মধ্যে পড়ে যাই যখন আমরা বাড়িতে সোলার সিস্টেম ইনস্টল করি এবং আমার ব্যাটারিটা সম্পূর্ণরূপে চার্জ হয় না, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স আমি পাই না, তখন আমার মনে হয় আরও একটি বা দুটি solar panel যদি অ্যাড করা যায় তাহলে হয়তো এর সমাধান হয়ে যাবে। এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টা সায়েন্টিফিক্যালি আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ গাইড করব, যাতে করে আপনারা সকলেই যে সমস্যার মধ্যেই থাকুন না কেন সেখান থেকে নিজে নিজে কিভাবে উতরাতে পারবেন সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করতে চলেছি। বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা আমরা শুরু করি। মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট অনুরোধ, যদি আপনি এই পরিবারের সদস্য হয়ে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং এই তথ্যগুলি আপনি আপনার পরিচিতদের কাছে শেয়ার করুন, যাতে তারাও এই ধরনের সমস্যার হাত থেকে কিভাবে নিজে নিজে নিস্তার পাওয়া যায় সেটা জানতে পারে এবং শিখতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা বারো ভোল্টের সিস্টেম করি বা চব্বিশ ভোল্টের সোলার সিস্টেম করি না কেন, সেটা থেকে বড় বিষয় হচ্ছে আমি যে প্যানেলটি আমার রয়েছে সেই প্যানেলটির সঙ্গে আরও একটি যে প্যানেল অ্যাড করব তার ভোল্টেজটাকে ম্যাচিং করতে হবে। সাপোজ ধরুন আমি বারো ভোল্ট দিয়েই বলছি, তারপরে চব্বিশ ভোল্ট আসছি। সাপোজ ধরুন আপনি বারো ভোল্টের একটি দেড়শো ওয়াটের solar panel কিনেছেন এবং আপনি চাচ্ছেন আরও একটি solar panel লাগাতে।
তাহলে সব থেকে উপযুক্ত হচ্ছে সেম কোম্পানির দেড়শো ওয়াটের বারো ভোল্টের solar panel নেওয়ার। যদি ওই সময় ওই প্যানেল অ্যাভেলেবেল না থাকে, তাহলে এর পরিবর্তে আপনি যে প্যানেলই বা যত ওয়াটের প্যানেলই ইউজ করুন না কেন, আপনাকে চেষ্টা করতে হবে যাতে বারো ভোল্টের প্যানেল হয়, সেই দিকটা খেয়াল করতে হবে এবং এদের যে আউটপুট ভোল্টেজ যাতে সেম আসে বা খুব কাছাকাছি থাকে সেই দিকটা খেয়াল করে আপনাকে Solar যে প্যানেল সেটা ইনস্টল করতে হবে। আমাদের পরিবারের এই গুরুত্বপূর্ণ বন্ধুর প্রশ্নটি ছিল, যদিও বন্ধুটি চব্বিশ ভোল্টের প্যানেল ইউজ করছেন এবং সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের, তো ওই বন্ধুকে রিকমেন্ড করব ওই চব্বিশ ভোল্টের প্যানেলের যে আউটপুটটা আসছে ওই আউটপুটের সঙ্গে ম্যাচিং করে আপনাকে চব্বিশ ভোল্টের প্যানেল ইউজ করতে হবে। আপনি যদিও পাঁচশো চল্লিশ ওয়াটের সেম লুম কোম্পানির প্যানেল, ওখানে আউটপুট মোটামুটি সেম আসবে, তো আপনি নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। তবে একটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে করে আপনি পারফরমেন্স যেমন ভালো পাবেন, ব্যাটারিটা ফুল চার্জ হবে এবং আপনি দিনের বেলায় খুব ভালো আউটপুট বা এখান থেকে যে ইলেকট্রিক সরঞ্জামগুলো চালাবেন খুব ভালো পারফরমেন্স পাবেন। সেই বিষয়গুলো কি কি? আপনাকে অবশ্যই যে ভোল্টেজটা ম্যাচিং করতে হবে সেটা তো বলাই হলো, এর পাশাপাশি আপনাকে MC four কানেক্টর ইউজ করতে হবে। এই MC four কানেক্টর আপনাকে কি সিরিজ কানেকশনে যুক্ত করবেন না প্যারালাল? অবশ্যই আপনি parallel connection এ সংযোগ করতে হবে। সেটা কি? আপনি প্রথম প্যানেলের প্লাস তার এবং দ্বিতীয় প্যানেলের প্লাস তারকে একসঙ্গে সংযোগ দেবেন MC four কানেক্টরের সাহায্যে, এবং প্রথম প্যানেলের মাইনাস তার ও দ্বিতীয় প্যানেলের মাইনাস তারকে আপনি MC four কানেক্টরের সঙ্গে সংযোগ দেবেন একসঙ্গে করে। এইবার দুটো প্যানেলের প্লাস তারকে একটা তার দিয়ে এবং দুটো প্যানেলের মাইনাস তারকে আরো একটি তার দিয়ে সরাসরি নিয়ে গিয়ে আপনার যে ইনভার্টার রয়েছে, ইউটিএল কোম্পানির বলছেন এক কিলো ওয়াটের, তো সেই ইনভার্টারের সঙ্গে সংযোগ দিয়ে দিলে আপনার ব্যাটারিটা যেমন খুব দ্রুত ফুল চার্জ হয়ে যাবে, আপনি আউটপুটও বা অন্যান্য ইলেকট্রিক সরঞ্জামও খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এটা কেন হবে? কারণ হচ্ছে যখন আপনি দুটো প্যানেল সংযোগ দিচ্ছেন, আপনার যে অ্যাম্পিয়ারটা আসতো ইন জেনারেল পাঁচশো পঞ্চাশ ওয়াট প্যানেল যখন ছিল তার ডাবল হয়ে যাবে, আর ডবল যখন হয়ে যাবে অ্যাম্পিয়ার যখন বেশি আসবে তখন আপনার ওই যে ব্যাটারিটা খুব দ্রুত চার্জ হবে এবং আপনার আউটপুটগুলো ভালো চলবে। তবে আপনাকে একটা কি জিনিস খেয়াল করতে হবে, আপনার যখন প্যানেল ডবল করছেন অ্যাম্পিয়ার কিন্তু আপনার প্রায় ডবল হয়ে যাচ্ছে, আর এই অ্যাম্পিয়ার ডবল হওয়ার কারণে এই হাই অ্যাম্পিয়ার যুক্ত কারেন্ট এটা বহন করার জন্য আপনাকে সেই তার অবশ্যই কতটুকু স্কোয়ার এমএম এর তারের প্রয়োজন সেটা ঠিক আছে কিনা আপনাকে সেদিকটা খেয়াল করে করতে হবে। যদি আপনি ভুল তার সিলেকশন করেন তাহলে আপনার পুরো সিস্টেমটা কলাপস করে যেতে পারে, পুরো সিস্টেমটা ওভারহিটের জন্য বা বার্ন হয়ে যেতে পারে বা তারটা অত্যন্ত গরম হয়ে এটা পুড়েও যেতে পারে। আপনি কত স্কোয়ার এম এম এর তার কিভাবে সংযোগ করবেন সেই ভিডিওটা উপরে দেখুন, আই বটনে দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওটা দেখে নিলে আশা করি আপনার সিস্টেমের জন্য কত স্কোয়ার এম এম এর তার প্রয়োজন সেটা আপনি ঠিক করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি তারটাকে সিলেক্ট করতে পারবেন। তো এই বিষয়টা আপনি বুঝতে পারলেন, অর্থাৎ আপনি প্যানেল দুটো অবশ্যই সংযোগ দিতে পারছেন এবং এটাকে প্যারালাল সংযোগ দিচ্ছেন এবং MC four কানেক্টর ইউজ করছেন। এর পাশাপাশি আপনি সঠিক গ্রিডে তার ইউজ করছেন এবং এইগুলো যদি আপনি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করতে পারেন, আশা করি আপনি দুটোর জায়গায় চারটে প্যানেল ইউজ করতে পারেন, বা যা আপনারা যদি বারো ভোল্টের সিস্টেম হয় তো বারো ভোল্টের সিস্টেমেও করতে পারেন। আশা করি আপনাদের যে সমস্যাগুলো হতো সেই সমস্যাগুলোর যেমন সমাধান হয়ে যাবে, এখান থেকে আপনি পারফরমেন্সও অনেক ভালো পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই Solar ও টেকনোলজি রিলেটেড ভিডিওর পাশাপাশি আমরা হেলথ রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করছি, কিভাবে আমরা আমাদের এই শরীরকে সুস্থ রাখতে পারি তাও আবার ঔষধের সাহায্য ছাড়া, সেগুলো গাইড করা হচ্ছে। আমি একজন government certified lifestyle modification trainer, আপনাদের সমস্ত কিছু গাইড করছি। আপনাদের সকলকে অনুরোধ করব আপনারা এই Solar ও টেকনোলজি রিলেটেড ভিডিওর পাশাপাশি হেলথ রিলেটেড ভিডিওগুলো দেখুন। আমাদের এর হেলথ রিলেটেডের জন্য স্পেশাল একটা চ্যানেল তৈরি করা হয়েছে মুস্তাকিম এক্স, আপনারা সেই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনি লাইক করবেন এবং এই তথ্যগুলো আপনার পরিচিতদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে এবং তারা যে সমস্যার মধ্যে রয়েছে সেই সমস্যার সঠিক সমাধান খুঁজে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। যদি এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।